শীতকালে বাবুদের ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে, ছোট্ট বাবু যেগুলা, এটা থেকে বাঁচার সব উপায় কি? আসলেই আমাদের প্রায়ই সবাই প্রশ্ন করে থাকে আমাদের পেজে, আমাদেরকে কোশ্চেন করে চেম্বারে যে স্যার ঘন ঘন ঠান্ডা লাগার প্রতিকার কি? আমি ছোট্ট একটা প্রতিকার বলতে চাই, সেটা হচ্ছে যে শীতকালে অবশ্যই আমরা যে বাবুটা বয়স দুই বছরের কম চেষ্টা করব ডায়াপার ইউজ করতে ঘরে। যদি আমি ডায়াপার ব্যবহার করি অনেকাংশে দেখা যায় যে ঠান্ডা কমে যায়, কিন্তু সমস্যা হচ্ছে গ্রামে গঞ্জে ডায়াপারের প্রচলনটা অনেক কম, যেহেতু একটু ব্যয়বহুল, এই জন্য আমাদের ঘরে যারা বয়স্ক বয়স্করা আছেন তারা বলেন যে না না ডায়াপার ব্যবহার করলে ঠান্ডা বেশি লাগে। এটা একদমই ভুল ধারণা। আমার পরামর্শ থাকবে যদি আপনার বাবুকে ঠান্ডা থেকে বাঁচাতে চান তবে অবশ্যই শীতকালে ডায়াপার পরাবেন, কারণ অনেক সময় দেখা যায় যে বাবু ফিসু করে দেয়, হাগু করে দেয়, কিন্তু মা সারাদিন ক্লান্ত থাকার কারণে ঘুমের মধ্যে ঘুমের ঘোরে অনেক সময় ওই পিসু বাবু কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, মা টের পায় না। ওই ক্ষেত্রে অনেক সময় বাবু ঠান্ডা লাগতে পারে। এই জন্য অবশ্যই শীতকালে বাবুকে ডায়াপার পরানোর অভ্যাস করি, অনেকাংশে আমরা ঠান্ডা কাশি থেকে বাঁচাতে পারবো বাবুকে।